স্যার আছে কিন্তু ভাই সাত আটটা, কালো আছে, ব্লু আছে, নীল আছে, লাল আছে, মানে সব কালারই আছে, ম্যাট আছে।
সব কালারই আছে।
এটাও দিয়ে দিব এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, এক লাখ পঁয়ত্রিশে এসে এই সিবিআর রাখবোই না আমি, এই জন্য আগের ভিডিওতে যায় নাই, এখন কেন আছে এটা তার দোষ, এই জন্য কমাই দিচ্ছি।
এক লাখ পঁয়ত্রিশ এসএফ একটা
রাই রাইডার আছে চারটা, আজকে এটা দিয়ে দিব মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়।
টিভিএস রেডার চারটা বললে আমি খুলে দিব।
ডিলাক্স ডিলাক্স দিয়ে দিব দুই লক্ষ তিরিশ হাজার টাকায়।
দুই লক্ষ তিরিশ হাজার টাকায় পাবেন ডিলাক্স, বাইশের মডেল,
গাড়ি কিন্তু এটা বাইশের, বাইশের মডেল। এখানে সামনের চাকা ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ, পিসের পিসের চাকাটাও ব্র্যান্ড নিউ, একদম স্টক গাড়ি, একদম প্যাকেট।
একদম ব্র্যান্ড নিউ চাকা। ওকে, পিছনের চাকাটাও ভালো। স্টক কি হর্নেট স্পেশাল এডিশন, বাইশের মডেল, কন্ডিশনের বাইকই আছে না?
হর্নেট বাইশের, সিবিআর আছে, সিবিআর এই যে পাশে আসেন, আসল দুটা তো কই নেই।
সিবিআরও আছে। আচ্ছা, এই যে এই যে আসল সিবিআর কিন্তু, এই যে এখানে তো অরিজিনাল সিবিআর হোন্ডা, একদম পানির দামে কিন্তু।
হ্যাঁ
ভাই আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
কেন কাস্টমার থাকে এই দোকানে অবশ্যই বুঝতে পারছেন, কারণ দামে যদি কমই হয় আর বাইক যদি ভালো পাওয়া যায় তাহলে কিন্তু কাস্টমার অটোমেটিকলি আসবে আর বসে থাকবে। ওকে, প্রথমে আমরা লোকেশনটা জেনে নিব।
লোকেশনটা হচ্ছে মিরপুর দুই নাম্বার ষাট ফিট পাকা মসজিদ।
ঢাকা মিরপুর দুই নাম্বার ষাট ফিট পাকা মসজিদ। আর যে বাইকগুলো আছে দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনের উপরে, এর বাইরে কিন্তু বাইকের কালেকশন আছে, অর্থাৎ বাইরে কিন্তু বাইকের কালেকশন, অনেক বাইকের কালেকশন আছে। আজকে অনেক বাইক দেখাবো এবং অল্প দামে বাইকের কালেকশনগুলো আমরা দেখানোর চেষ্টা করবো।
এর
আরো কিন্তু পাবেন আপনারা original Royal Enfield, Royal Enfield Hunter আর বুলেট দুইটাই কিন্তু আছে।
এই যে রয়্যাল এনফিল্ড আছে ভাই, বুলেট, একটা নতুন গাড়ি জিরো কিলো, আর এটা নাম্বার করা এক হাজার প্লাস চলছে আর কি।
জিরো কিলো, এক হাজার কিলোমিটার চলছে মাত্র দেখেন। ওকে, বুলেটটা কত
বুলেটটা ভাই আসেন শোরুমে আসেন, কমে দিব,
কমে দিবেন, কিন্তু এটা প্রাইসটা হাই থাকবে,
প্রাইসটা হাইট থাকবে, কমে দিব, মনে করেন সবাইকে কমে দিব গাড়ি
সবাইকে কিন্তু গাড়ি কমে দেওয়া হবে বুলেট।
ইনশাল্লাহ। আসেন, মানে সেকেন্ড হ্যান্ড শোরুমে যে প্রাইসে বেচে তার চাইতে ইনশাল্লাহ চেষ্টা করবো কমে দেওয়ার জন্য।
ওকে, মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে?
হ্যাঁ জি, সব জায়গায় সব জায়গায় ঘুরে ঘুরে রয়্যাল এনফিল্ডের দাম শুনে তারপর আমার এখানে আসবেন, তারপর আমি আমার প্রাইসটা বলবো।
সব জায়গায় ঘুরে ঘুরে এখানে আসবেন, খালি দামটা বলবেন, ঠাস করে আরো কম দিয়ে নিয়ে যাবেন। আচ্ছা, ওকে ওকে, মানে এটা কিন্তু একটা বিশাল ধামাকা হবে।
হ্যাঁ জি, দুইটাই সেম।
দুইটাই দুইটাই সেম শেয়ার করে দিবেন।
এই গাড়িটার মোবিল চেঞ্জ করা কিন্তু, মোবিল দাম কত ভাই এটার?
এটা মোবাইল চেঞ্জ করা, এটা তো কোনো তিন সাড়ে তিন লিটার না ভাই, আড়াই হাজার টাকা তিন হাজার টাকা তাহলে
সাড়ে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা এর ভিতরে মোবিল।
না, আমার তো ধারণা নেই এটাতে।
তারপরে মনে করেন যে এই যে এখানে দেখেন, এই যে অ্যাক্সেসরিজ, মানে অ্যাক্সেসরিজ লাগানো আছে এখানে দশ থেকে পনেরো হাজার টাকা এই গাড়িতে।
মালটা লাগানো আছে কিছু, আফটার মার্কেট লাগানো আছে কিন্তু দশ থেকে পনেরো হাজার টাকা বোনাস।
হ্যাঁ এটা মনে করেন পাবেন বোনাস।
এই যে
আবার এই যে নাম্বার করা পঁচিশ হাজার টাকা, এটাও পাবেন বোনাস,
নাম্বার করে যে এইখানটায় কিন্তু হেডলাইটের এই মালটাও ঢাকি ঢেকে রাখার জন্য লাগানো হয়েছে, আড়াই হাজার তিন হাজার টাকা হবে এটা।
ওইটার দামই আড়াই হাজার টাকা।
ওকে,
সবগুলারই এগুলা দামি জিনিস, সবগুলোই দাম বেশি। আর যাই হোক, হান্টার পাবেন নাম্বার করা, আর বুলেট পাবেন জিরো কিলো, খালি শোরুম, নতুন শোরুম থেকে রয়্যাল এনফিল্ডের রোড রাইডার চলে আসছে, এতটুকুই, জিরো কিলো।
আচ্ছা, তো হ্যাঁ, ওকে, আচ্ছা, এটা কিন্তু অবশ্যই ইয়াতে আসছে, এটা কিন্তু মানে একটু পিক আপে আসছে।
আচ্ছা এরপরে জিক্সার, হ্যাঁ এর এরপর আসেন এই যে দিব, এই যে এটা এটা হচ্ছে আপনার Suzuki Gixxer monotone double disc, Suzuki Gixxer double disc monotone একদম কম দামে দিয়ে দিব মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, Suzuki Gixxer monotone, double ডিস্কের monotone, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু ডুয়েল টোন দুই হাজার আঠারো মডেল, উনিশের মডেল,
হ্যাঁ, উনিশের মডেল না সরি সতেরো মডেল ডাবল ডিস্ক, এক লক্ষ পঁয়ত্রিশ।
সতেরো মডেল ডাবল ডিস্ক। এই মালগুলো কিন্তু এখন আর বেশি পাওয়াই যায় না।
না, গাড়ি একদম ফ্রেশ ভাই, গাড়ি একদম ফ্রেশ, ইঞ্জিনের সাউন্ড শুনলেই শান্তি।
Super duper fresh condition bike. ওকে, তারপরে দেখাবো কোনটা, এসএফ,
আসেন এসএফ, এসএফ অনেক দিন পরে একটা এসএফ গাড়ি পাইলাম ভাই।
অনেকদিন পরে
গাড়ি একদম ফ্রেশ, মডেল হচ্ছে আপনার সতেরো, এটাও দিয়ে দিব এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
এক লাখ পঁয়ত্রিশ এসএফ।
এক লাখ পঁয়ত্রিশে এসএফ দিব আজকে।
এটা কিন্তু অরিজিনাল এসএফ পাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, সাথে কিন্তু এই যে আরসিবির কুইক থ্রোটল লাগানো আছে,
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এসএফ ভাই। আরসিবির কুইক ছোটার, তারপরে আপনার এই যে
হ্যান্ডেল বার লাগানো, থ্রি পার্ট হ্যান্ডেল বার,
হ্যাঁ থ্রি পার্টের হ্যান্ডেল বার, মানে এটাতে অনেক খরচ করছে ছেলেটা, বিক্রি করছে। গাড়ির ইঞ্জিন কিন্তু একদম ফ্রেশ, ইঞ্জিন কিন্তু একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
গাড়ির চেহারা গেট আপ দেখলে বুঝতে পারবেন।
রাইট, আসলে গাড়ি ওটা অরিজিনাল, সব গাড়ি কিন্তু দেখলে কিন্তু আসলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ।
চাকা দেখেন গাড়ির, দেখছেন একদম দেখেন চাকা দেখেন গাড়িগুলার, সামনেটা ময়লা, গাড়ি একদম চাকা ফ্রেশ।
ওকে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়
জি, এরপর আসেন, এটা হচ্ছে আপনার Fazer version two, উনিশে কিনা, উনিশে কিনা, গাড়ি একদম প্যাকেট, এক লক্ষ সত্তর হাজার টাকা মাত্র।
Fazer version two, উনিশে কেনা, এক লক্ষ সত্তর হাজার টাকায় ফেজার ভার্সন টু।
একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ।
দেখেন একদমই কিন্তু সুপার ডুপার, এগুলো কিন্তু আনটাচ ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট।
ভাইয়া একটু আমাদের পেজ একটু শেয়ার করে দিন।
ওকে, তারপর দেখতে পাচ্ছি কি জিক্সার মনোটন, বাইশের মডেল।
এরপর আছেন জিক্সার বাইশের, বাইশের ম্যাট ব্লু, একদম কমে দিব গাড়ি, এক লক্ষ ষাট হাজার টাকা ফাইনাল, এক লক্ষ ষাট, সব কালারে আছে।
আচ্ছা আচ্ছা, কত ভাই? এক লক্ষ ষাট। ওকে, তাহলে এটার দাম কত দুই হাজার বাইশের মডেল?
এটা এক লক্ষ ষাট।
আচ্ছা ভাই উত্তর দিবেন না, ভাই বলছে রয়্যাল এনফিল্ডের দামটা কত কি বলা যায়?
না ভাই এখানে বলবো না, আসেন কমাই দেবো, এই জন্য বলতেছি না,
তবে এটা শিওর যে আপনারা দশ দোকান দেখবেন, দেখার পরে এখানে এসে কমে পেলে তারপরেই নেবেন।
কারণ এখানে ভাই দাম বললে অনেকে মন খারাপ করবে, এই জন্য বলতেছি না। আপনার শোরুমে আসেন, কমে দিব। এটা দেখেন, এটা হচ্ছে double disc A B S, A B S X connect, A B S না সরি এটা এবিএস না, এটা হচ্ছে নন এবিএস।
ওকে, double ডিস্কের X connect, non A B S double disc. Okay, X connect, হ্যাঁ
না রে ভাই এটা এবিএস, মানে সেম গাড়ি আছে তো দুইটা
ও এবিএসই তো, এক্স কানেক্ট এবিএস
সেম গাড়ি আছে। হ্যাঁ, এক্স কানেক্ট এবিএস দিয়ে দিব। এক্স কানেক্ট এবিএস আছে চারটা, কালো আছে, লাল আছে দুইটা, আর পঁচিশের গাড়ি আছে একটা, মানে মোটামুটি ধরেন এটা দিয়ে দেবো এবিএস এক লক্ষ ষাট হাজার টাকা
চারটা, পঁচিশের গাড়ি আছে একটা, ওটাও কিন্তু এক্স কানেক্ট আছে। এক লক্ষ ষাট হাজার টাকায় এক্স কানেক্ট এবিএসটা।
এবিএস, এবিএস।
এই ভাই কেমনে সম্ভব এটা?
হুম দিলাম ভাই যান,
এক লাখ ষাট হাজার টাকায় তো আপনার হচ্ছে ডাবল ডিস্ক কিনতে হয়।
যেটা যেমন কিনা এমন বিক্রি। বললাম না আজকে ধামাকা দিব, আসলে ধামাকা থাকবে ইনশাল্লাহ।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি কি হর্নেট স্পেশাল এডিশন, বাইশের মডেল,
হর্নেট বাইশের, বাইশের স্পেশাল এডিশন, Double headlight, C B S, double disc, এক লক্ষ ষাট হাজার টাকা, এক লাখ ষাট।
okay, এক লাখ ষাট। ভাই আমরা কিন্তু এখনই হচ্ছে four V double disc A B S X কানে দেখালাম মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়, একদমই কিন্তু super duper fresh condition bike, বাহান্ন সিরিয়াল।
জি জি।
তারপর দেখতে পাচ্ছি কি এক্স ব্লেড বাইশের, ওকে
তারপর আসেন এক্স ব্লেড বাইশের, বাইশের, এটাও এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর, এটা কি এবিএস?
এবিএস, এবিএস গাড়ি একদম সুপার, সুপার, এক লক্ষ সত্তর হাজার, একদম সুপার গাড়ি।
এবি এবিএস বাইক দেখেন এক লক্ষ সত্তর হাজার টাকায় পাচ্ছেন, একদমই কিন্তু super duper fresh condition bike.
জি,
আচ্ছা, এর পাশাপাশি দেখবো কিন্তু আমরা F Z S version three three D logo,
এটা হলো গিয়া ভাই ইয়া গাড়ি, deluxe, version three না শুধু ডিলাক্স,
yeah deluxe, ওকে ডিলাক্স নিয়ে করবেন কিন্তু রিল্যাক্স।
এটা হচ্ছে ডিলাক্স।
ওকে
এটা দিয়ে দিব আপনার মাত্র এক লক্ষ দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ, চাপ দেন চাপ দেন চাপ দেন, ডিস্টার্ব করতেছে কি জন্য বুঝতেছি না।
হ্যাঁ
হ্যাঁ ওকে,
ওকে। আচ্ছা, আমাদের সংযোগ একটু ঝামেলা করতেছে।
ঝামেলা করলে এবার খুলে দেবো।
ডিলাক্স, ডিলাক্স দিয়ে দিব দুই লক্ষ তিরিশ হাজার টাকায়।
দুই লক্ষ তিরিশ হাজার টাকায় পাবেন ডিলাক্স, বাইশের মডেল।
গাড়ি কিন্তু এটা বাইশের, বাইশের মডেল, কিন্তু কন্ডিশন ভাই চব্বিশ ফেল।
আচ্ছা রাইট,
দেখেন তো গাড়ির চেহারা ভাই, একদম নতুনের মতন কন্ডিশন।
একদম চকচকা তকতকা, রাইট।
চাকা দেখেন স্টকের, স্টকের একদম ফ্রেশ চাকা।
হ্যাঁ চাকা তো ভালো থাকেই আপনার সবসময়, স্টকের টায়ার।
হ্যাঁ, এই বাইশের নতুন গাড়ির মতন ভাই, বিএস সিক্স কিন্তু ডিলাক্স এগুলা।
আচ্ছা তারপরে বিএস সিক্স, আচ্ছা
হুম, এরপর আসেন এই যে বাইশের, বাইশের এক লক্ষ, বাইশের গাড়ি মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা,
বাইশের এক লক্ষ পঁচাশি হাজার টাকায় দুই হাজার বাইশের model version two double disc পাচ্ছেন কিন্তু একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, দুটো চাকা ব্র্যান্ড নিউ।
version two double disc, দুইটা চাকা ব্র্যান্ড নিউ। এরপর আসেন চব্বিশে কিনা তেইশের মডেল, হ্যাঁ হ্যাঁ, মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা।
এই দেখেন একদম লেটেস্ট, যারা নতুন কিনবেন ঠিক আছে তাদের জন্য কিন্তু এক লক্ষ নব্বই হাজার টাকায় চব্বিশের মডেল এক লক্ষ নব্বই হাজার টাকা, চুয়ান্ন সিরিয়াল।
জি।
তারপরে উনিশের মডেল,
এরপরে আসেন উনিশের মডেল, একদম প্যাকেট গাড়ি বলতে যেটা বোঝায় সেটা, উনিশের, একদম ফ্রেশ।
ওকে
মানে এটা উনিশের মডেল কিন্তু কন্ডিশন ভাই তেইশ চব্বিশের মতন, এক লক্ষ ষাট হাজার টাকা।
তেইশ চব্বিশের কন্ডিশন, এক লক্ষ ষাট।
জি, ডাবল ডিস্ক কিন্তু, ডাবল ডিস্ক সব কিন্তু ডাবল ডিস্ক, এফ জেড যে কয়টা আছে সব ডাবল ডিস্ক।
ওকে তারপরে ডাবল ডিস্ক, হ্যাঁ ডাবল ডিস্ক, সবই ডাবল ডিস্ক, মাথা নষ্ট।
এরপর আসেন এই যে আঠারো মডেল, এটাও ভাই একদম ফ্রেশ গাড়ি, সাদা, একদম প্যাকেট, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
আঠারো মডেল সাদা, ওকে এক লাখ ষাট।
হ্যাঁ, এরপরে ফেজার দিয়ে দিব উনিশের, এটাও দিবে এক লক্ষ ষাট।
উনিশের মডেল ফেজার এক লক্ষ ষাট হাজার টাকা, কিভাবে রে ভাই
তার মানে ফেজার এফজেড এফজেড এক লক্ষ ষাট, যেটাই নেন।
এক লক্ষ ষাট করে?
হ্যাঁ, যেটাই নেন।
আচ্ছা তারপর দেখবো কিন্তু পালসার ডাবল ডিস্ক না, বাইশের মডেল পালসার ডাবল ডিস্ক
বা বা বাইশের, বাইশের মডেল পালসার ডাবল এক্স এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ, একদম ফ্রেশ গাড়ি, আপডেট গ্রাফিক্স, আপডেট মডেলের পালসার যেটা।
এক লাখ পঞ্চাশ। আচ্ছা তারপর দেখবো ওকে,
এরপর আসেন একুশের, একুশের মডেল স্ট্রাইকার, কতগুলো ছিল দেখছেন?
একুশের মডেল, একুশের স্ট্রাইকার তো অনেকগুলো ছিল, এখন একটা।
হ্যাঁ হ্যাঁ, এখন একটাই আছে, মাত্র নব্বই হাজার টাকা।
আচ্ছা, মাত্র নব্বই হাজার টাকা পাচ্ছেন কিন্তু।
নব্বই হাজার টাকায় পাচ্ছেন একুশের মডেল স্ট্রাইকার।
ওকে, তারপরে দেখবো পালসার,
হ্যাঁ, পালসার আসেন, পালসার হচ্ছে আপনার উনিশের, সরি আঠারো, আঠারো।
উনিশের মডেল, আঠারো।
পালসার আসলে কতগুলা দেখছেন?
ওকে,
দুইটা আছে সিঙ্গেল এক্স মাত্র এখন, এক লক্ষ পনেরো করে দিব।
রাইট, এক লক্ষ পনেরো হাজার টাকা করে দুইটা সিঙ্গেল ডিস্কের পালসার।
হ্যাঁ, দুইটা সিঙ্গেল এক্স পালসার আছে এক লক্ষ পনেরো করে, রেড কালার, মেরুন আর হচ্ছে রয়্যাল ব্লু কালার।
এই যে এখন কিন্তু দেখাবো একদম সেই মাল, হোন্ডা সিবিআর
সিবিআর দেখেন এখানে কি কি লাগানো আছে ভাই, মানে কি কি লাগানো, এগুলোর দাম কিন্তু মেলা টাকা ভাই।
বাম্বেলবি, অনেক টাকা দাম। হ্যাঁ, বাম্বেলবির master cylinder,
master cylinder, bumble বিল, তারপরে আপনার দেখেন চাকা এবিএস, চাকার কন্ডিশন দেখেন নতুন, একদম ফ্রেশ, দুটো চাকাই নতুন।
এবিএস, নতুন চাকা। ওকে,
এবিএস ইন্দো এবিএস সিবিআর দুই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দিলাম আজকে।
ইন্দো এবিএস, মজা নিচ্ছেন না রাত করি।
সিবিআর দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দিলাম, ডুয়েল চ্যানেল এবিএস ইন্দো ভার্সনের।
ডুয়েল চ্যানেল এবিএস এর সিবিআর ইন্দো ভার্সন পাচ্ছেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা কিভাবে সম্ভব হচ্ছে আমার মাথায় কাজ করতেছে না,
ভাই কিনা দামে দিছি গাড়ি, লসে দিছি, আর কি বলবো বলেন।
কেনা দামে। ওকে, তারপরে পালসার আর একটা।
কারণ এই সিবিআর রাখবোই না আমি, এই জন্য আগের ভিডিওতে যায় নাই, এখন কেন আছে এটা তার দোষ, এই জন্য কমাই দিছি।
ওকে, তারপরে পালসার আরো একটা ডাবল ডিস্কের পালসার
পালসার ডাবল ডিস্ক, পালসার ডাবল ডিস্ক এক লক্ষ বিশ হাজার টাকা, যে এক লাখ বিশে।
এক লাখ বিশে।
চাকা দেখেন, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ, টাঙ্কি টুঙ্কি দেখেন, হ্যাঁ টাঙ্কি টুঙ্কি দেখেন একদম ফ্রেশ, কোথাও কোনো ওইরকম আহামরি কিচ্ছু নাই, একদম ফ্রেশ টাঙ্কি।
আপনার কাছে ভাই চাকা আমি দেখাবো না, চাকা সবসময় নতুন থাকে আপনার কাছে, ঘষা মাজা নাই, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনটা।
জি
আচ্ছা, এর পাশাপাশি দেখাবো কিন্তু গরিবের রয়্যাল এনফিল্ড, গরিবের রয়্যাল এনফিল্ড মানে রেডিয়ন।
হ্যাঁ, রেডিয়ন মানে রয়্যাল এনফিল্ডের সাউন্ড, এটা রয়্যাল এনফিল্ডের সাউন্ড এই গাড়িতে।
ওকে ওকে, একটু জোরে কথা বলেন।
এটা হলো গিয়ে আপনার মডেলটা হচ্ছে উনিশের মডেল, একদম ফ্রেশ গাড়ি, মাত্র আশি হাজার টাকা।
উনিশের মডেল, আশি হাজার টাকায়।
জি, এরপর আসেন পালসার, এরা দিয়ে দেবো এক লক্ষ পনেরো হাজার টাকা, রয়্যাল ব্লু একদম ফ্রেশ, একদম ফ্রেশ, এক লক্ষ পনেরো।
ওকে, পালসার এক লক্ষ পনেরো হাজার টাকায়, দুইটার কথা বলা হয়েছিল তাই না? এক লক্ষ পনেরো। তারপরে ডিসকভার, বাইশের মডেল ডিসকভার, এক লাখ পনেরো হাজার টাকায় বাইশের মডেল ডিসকভার,
এরপর আসেন বাইশের ডিসকভার, এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকার বাইশের ডিসকভার একশো দশ সিসি।
একশো দশ সিসি।
এরপর এই যে আসেন ইয়ামাহা সেলুটো, মাত্র নব্বই হাজার টাকা,
তারপরে স্যালুটো, আচ্ছা নব্বই হাজার টাকা পাচ্ছেন কিন্তু ইয়ামাহা স্যালুটো,
উনিশের গাড়ি, ট্যাক্স টোকেন ছাব্বিশ সাল কমপ্লিট, মাত্র নব্বই হাজার টাকা।
উনিশের মডেল, ট্যাক্স টোকেন ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু আপডেট করা আছে।
এরপর আসেন স্ট্রাইকার, বাইশের মতন কন্ডিশন, এটা সাউন্ড, কিন্তু মডেল কিন্তু আঠারো,
স্ট্রাইকার আরো একটা পাইছি। ওকে, আঠারো মডেল, কন্ডিশন বাইশ।
বাইশ, মাত্র
আচ্ছা,
পঁচাত্তর হাজার টাকা দিছে এটা যান।
পঁচাত্তর হাজার টাকা, আঠারো মডেলের নাম্বার করা,
হ্যাঁ, বাইশের মতন কন্ডিশন দিয়ে দিয়ে দিছে যান।
বাইশের মতো কন্ডিশন। তারপর দেখতে পাচ্ছি কি প্লাটিনা,
প্লাটিনা মাত্র আশি হাজার টাকা, বাইশের গাড়ি,
বাইশের মডেল প্লাটিনা পাচ্ছেন কিন্তু মাত্র আশি হাজার টাকায়।
চাকা দুটা নতুন, ক্লাচ প্লেটও খোলা হয় নাই, সব একদম ফ্রেশ গাড়ি।
চাকা নতুন, ক্লাচ প্লেটও কিন্তু খোলা হয় নাই।
হ্যাঁ
আচ্ছা, এর পাশাপাশি কোনটা দেখাবো? যারা হোন্ডা লিভো চাচ্ছিলেন তাদের জন্য কি লিভো দেখাবো নাকি আরো বাইকের কালেকশন আছে সেগুলো দেখাবো?
দেখেন দেখেন সবই দেখেন, আস্তে আস্তে দেখেন।
আচ্ছা, হোন্ডা লিভোটাই আগে দেখি, ঠিক আছে।
হ্যাঁ হোন্ডা লিভোটা হচ্ছে আপনার দশ বছরের কাগজ, গাড়িতে ঘষা মাজা ফাড়াছেড়া কিচ্ছু নাই, ইঞ্জিন একদম ফ্রেশ, মাত্র পঁচাশি হাজার টাকা।
হোন্ডা লিভোটা একদম চকচকা তকতকা লাগতেছে, দশ বছরের কাগজ। ওকে, পঁচাশি হাজার টাকায় কিন্তু হোন্ডা লিভো পাচ্ছেন, super duper fresh condition.
এটা আবার একটা কাজ করছে দেখেন, ডুয়েল টোন বানাইছে গাড়িটা।
Dual tone বানাইছে না?
হ্যাঁ ডুয়েল টোন বানাইছে, এটা কিন্তু অরিজিনাল, রং মং করা না কিন্তু, ডুয়াল টোন মানে আপডেট গাড়িগুলা কিন্তু ডুয়েল টোনের হয়, মানে কানের কালার আপডেট গাড়ি বানাইছে।
আচ্ছা আচ্ছা, অরিজিনালটা ডুয়েল টোন, রাইট। ওকে ভাই, এসএফ আছে নাকি?
পঁচাশি হাজার টাকা আছে।
হ্যাঁ এসএফ আছে তো ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এসএফ দেওয়া হয়েছে।
এই যে রাইডার, রাইডার আছে চারটা, আজকে এটা দিয়ে দিব মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়।
টিভিএস এর রেডার চারটা, এক লক্ষ দশ হাজার টাকা ব্ল্যাক।
এক লক্ষ দশে দিব ব্ল্যাক কালার রাইডার, গাড়ি একদম প্যাকেট নতুনের মতন, One test.
এটা কিন্তু অন টেস্ট আছে তাই না?
হ্যাঁ জি।
On test showroom file ready আছে। তারপরে
এরপর আসেন রাইডার দিব আরেকটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা, নাম্বার করা কাগজ সাতাশ সাল কমপ্লিট, সাতাশ ছাব্বিশ কি সাতাশ।
এক লক্ষ পঁচিশ হাজার নাম্বার করা, সাতাশ সাল পর্যন্ত কাগজ। ওকে, তারপরে এই যে জিক্সার মনোটন,
এরপর আসেন জিক্সার মোড়ন তো বললামই সাত আটটা আছে, এটা হচ্ছে উনিশের গাড়ি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ঘষা মাজা ফাড়াছাড়া কিচ্ছু নেই।
হ্যাঁ এক লাখ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু এটা
জি রাইডার এটাও দিয়ে দেবো এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এটাও গাড়ি একদম ফ্রেশ।
এক লক্ষ পঁচিশ হাজার। ভাই হান্টারটা নিতে চাচ্ছিলাম বলছে সোহেল ভাই।
শোরুমে আসেন, হ্যাঁ কল করেন সব।
সোহেল ভাই আপনি কল করেন, লাইভটা শেষে আপনি কল করেন, ইনশাল্লাহ বিস্তারিত কথা বলেন। এটা এক লক্ষ পনেরো হাজার টাকায়, ও এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি এক লক্ষ পঁচিশ। হ্যাঁ হ্যাঁ X connect A B S, X connect A B S তো আছে চার পাঁচটা বললাম, এটা বিক্রি হয়ে গেছে, বাইরে দেখাচ্ছে।
তারপরে দেখতে পাচ্ছি কি এক্স কানেক্ট নাকি X connect A B S, ওকে এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ Gixxer monotone double disc উনিশের, কিন্তু বাইশের রেজিস্ট্রেশন করছে গাড়িটা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তারপরে Gixxer monotone ডাবল ডিস্ক উনিশ, রেজিস্ট্রেশন বাইশ, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, উনিশের মডেল বাইশের রেজিস্ট্রেশন করা কিন্তু একটা জিক্সার মনোটন পাচ্ছেন।
দেখেন চাকা দেখেন নতুন। জি এরপর আসেন ফোর বি, ফোর বি উনিশের মডেল, দাম দিব ভাই এমন দাম দিব আজকে, হ্যাঁ এক লক্ষ দশ হাজার টাকায় পাচ্ছেন, এক লাখ দশে ফোর বি, আর কি চান বলেন, এক লাখ দশে ফোর বি দিব আজকে।
তারপরে ফোর বি উনিশের মডেল, আজকে মাথা নষ্ট করে দেবেন। ওকে, এক লাখ দশে, কি কন ভাই, এই ঢাকার ভিতরেই এক লক্ষ দশ হাজার টাকায় ফোর বি পাচ্ছেন।
হ্যাঁ ঢাকার ভেতরে পাবেন ইনশাল্লাহ।
শাকিল ভাই নওগাঁ জেলা থেকে দেখছি অ্যাপাচি আরটিআর আছে কিনা?
জি
অ্যাপাচি আরটিআর আছে, দেখাবো আমি।
অবশ্যই আছে, অবশ্যই আছে, মানে এই মাত্রই নিলাম।
ওকে, হর্নেট
এরপর আসেন হর্নেট, এটা হচ্ছে সুপার ফ্রেশ গাড়ি, আঠারোর গাড়ি, এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকায় আঠারো মডেল হর্নেট, তিনটা।
হর্নেট আছে তিনটা, সিঙ্গেল লিখেছে দুইটা, ডাবল লিখেছে একটা, এটাও দিয়ে দেবো এক লক্ষ পনেরো হাজার টাকা, এটাও এক লাখ পনেরো হাজার টাকা, সেম মডেল।
ওকে, তারপর দেখতে পাচ্ছি কি এটা, এটাও এক লাখ পনেরো, সেম মডেল, উনিশের মডেল, F Z S version three, three D logo,
এরপর আসেন এই যে বাইশে কেনা থ্রি থ্রি ডি লোগো, একুশের মডেল, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর হাজার টাকায়
গাড়ি একদম ফ্রেশ। হ্যাঁ, দুইটা চাবি আছে, গাড়ির মালিক এই যে এখানেই আশেপাশে।
বাইশের মডেল থ্রি লোগো কিন্তু এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। ওকে, মালিক এখানেই।
আচ্ছা আসেন, বাইরেও কিছু গাড়ি আছে দেখাচ্ছি, আসেন।
ওকে, বাইরে গাড়ি কালেকশন আছে, সেই গাড়িগুলো আমরা দেখাবো। সবাই একটু লাইভটা শেয়ার করে দেবেন বেশি বেশি।
জি,
আচ্ছা, এরপর দেখবো কি four V
four V X connect
four V X connect দুই হাজার বাইশ,
দুই হাজার বাইশ, ফোর ভি এক্স কানেক্ট, সামনের চাকা ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ, পিসের পিসের চাকাটাও ব্র্যান্ড নিউ, নতুনের কাছাকাছি।
একদম ব্র্যান্ড নিউ চাকা। ওকে, পিছনের চাকাটাও ভালো, পিছনের চাকাটা ব্র্যান্ড নিউ এর মতোই। ওকে,
মানে একদম কমে দিয়ে দিব মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ, এক লাখ পঁয়তাল্লিশ হাজার না আজকে চাই না তো, কখনো কখনো চাই না, দেন আজকে
এক লাখ পঞ্চাশ না ভাই, গাড়িটা বেশি কিনা ভাই।
যত বেশি কেনা হয় হোক,
আচ্ছা দুই হাজার কমাইছি যান, আটচল্লিশ।
পঁয়তাল্লিশেই
আচ্ছা দিলাম পঁয়তাল্লিশ হাজার।
জান। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দুই হাজার বাইশের মডেল, একদম super duper fresh condition একটা X connect পাচ্ছেন কিন্তু, ডাবল ডিস্কের এক্স কানেক্ট।
X connect, X connect, এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক না, ডাবল ডিস্ক।
সিঙ্গেল ডিস্ক কিনতে গেলেও কিন্তু এই দামে লাগে। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কি মনোটন, বাইশের মডেল জিক্সার মনোটন,
হ্যাঁ, বাইশের গাড়ির কালার ভাই দেখলেই শান্তি একদম, মানে রং করা নাকি নতুন ভাই, বাইশের গাড়ি একদম প্যাকেট গাড়ি।
শান্তি, রক্ত কালার একবারে। ওকে, চাকাও ভালো, নতুন। আচ্ছা,
দেখছেন না কালার কুলার দেখেন, এই সামনের চাকাটা দেখেন একদম নতুনের মতন চাকা, একদম ফ্রেশ।
একদমই কিন্তু সুপার ডুপার দেখেন বাইশের মডেল,
আর এখানে চাকা চেঞ্জ করা না, একদম স্টক গাড়ি, একদম প্যাকেট, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা বাইশের, একদম প্যাকেট, একদম প্যাকেট।
না না একদম স্টক। ওকে, এক লক্ষ ষাট হাজার টাকায় বাইশের মডেল এক লক্ষ ষাট হাজার টাকায় কিন্তু অন টেস্ট আছে। ওকে, আরটিআর দেখাচ্ছি ভাই, আরটিআর দেখাবো।
আচ্ছা এটা পঞ্চান্ন করে দিলাম যান,
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা বাইশের মডেল,
এক পয়সা কম নাই, এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন। এর পাশাপাশি দেখবো কিন্তু Apache R T R A B S X connect, তেইশে কেনা।
ABS, A B S তেইশে কিনা ভাই, চাকা দুটা নতুনের মতন, গাড়ি একদম ফ্রেশ, তেইশে কিনা, গাড়ি একদম ফ্রেশ, দিয়ে দিব মাত্র ব্ল্যাক কালার এক লক্ষ সত্তর হাজার টাকা,
ওকে, তেইশে কেনা, এক লাখ সত্তর হাজার টাকা কিন্তু তেইশে কেনা বাইক।
তেইশে কেনা, মানে গাড়ি একদম ফ্রেশ, বাইশের গাড়ি।
ওকে, ওইটা পালসার,
পালসার এটা আমার না।
পালসার আপনার না, আপনার গাড়ি তো সরা সেটাই আছে ভাই, বুঝতেছি না তো।
এরপরে আসেন, হ্যাঁ হ্যাঁ এই যে আসেন, এই যে
এই যে আরেকটা Apache R T R four V, four V double disc X connect,
A B S পঁচিশের
কত? এবিএস
চব্বিশ, চব্বিশে দশ মাসে কিনা,
চব্বিশের দশ মাসে কেনা, এই জন্য কিন্তু ভাই বলছে পঁচিশের।
হ্যাঁ চব্বিশে দশ মাসে কিনা, একদম নতুন গাড়ি, একটু আগে চালায় আসছে, রাখছে খালি এখানে, মানে একদম নতুন নতুন গাড়ি যায় এই গাড়িও তা চলছে মনে হয় পাঁচ ছয় হাজার কিলো আর কি।
ওকে, মানে নতুন ঘ্রাণ জানি এখনো। আচ্ছা,
গাড়ি দিয়ে দিব মাত্র পাঁচ ছয় হাজার নাকি কত জানি আমার খেয়াল নাই, হয়তো বা চার হাজার, হ্যাঁ খেয়াল নেই আমার।
আর যা আছে তো মিটারেই আছে। আচ্ছা,
এটা দিয়ে দিব, বা নতুন গাড়ি এটা ভাই দুই লাখ টাকা,
দুই লক্ষ টাকা কিন্তু একদম চব্বিশের দশ মাসে কেনা, মানে মোটামুটি পঁচিশই।
পঁচিশে ধরতে গেলে। হ্যাঁ হ্যাঁ
আর স্ট্রাইকার আছে, স্ট্রাইকার আমরা দেখা দেখালাম অনেকগুলা, স্ট্রাইকার আটাত্তর হাজার টাকা না।
হ্যাঁ হ্যাঁ। এরপর আসেন এই যে, এই যে
এই যে আর একটা আর একটা পালসার একদম super duper fresh condition, রানিং গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে মালিক, হ্যাঁ
এই যে মালিক, মালিকের সাথে কথা বলে নিতে পারবেন কিন্তু।
এটা দিয়ে দিব এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র
এক লাখ পঞ্চাশ, নয় হাজার দুশো উনিশ কিলো চলছে,
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একুশের মডেল বা বাইশের রেজিস্ট্রেশন মনে হয়, একুশে, একুশে রেজিস্ট্রেশন, মালিক এই যে উনি, এক লক্ষ পঞ্চাশ।
একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, মালিক এখনো কিন্তু রেডি আছে। এক লক্ষ পঞ্চাশ। তারপরে দেখতে পাচ্ছি Hunk,
এরপর আসেন Hunk, Hunk double disc, Hunk double disc না non A B S, Hunk double disc, এটা হলো কি একুশের মডেল, একুশের মডেল গাড়ি দিয়ে দিব একদম কম টাকায়, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
Hunk double disc A B S, non A B S, একুশের মডেল, কত? এক লক্ষ দশ হাজার টাকা ডাবল ডিস্কের হাঙ্ক রিফ্রেশ এডিশন।
হ্যাঁ রিফ্রেশ এডিশন
আচ্ছা, তারপর দেখাবো কিন্তু একটা ব্লু কালারের অ্যাপাচি আরটিআর, এটা কিন্তু অনেকদিন পরে আসছে একটা ব্লু কালারের অ্যাপাচি আরটিআর।
আরটিআর, হ্যাঁ অ্যাপাচি আরটিআর দিয়ে দিব মাত্র নব্বই হাজার টাকা।
মডেল কত?
মডেল হলে গিয়া সতেরো, দশ বছরের কাগজ, মাত্র নব্বই হাজার টাকা,
সতেরো মডেল, নব্বই হাজার, দশ বছরের পেপারস। দেখেন মাত্র নব্বই হাজার টাকায় কিন্তু পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের একটা অ্যাপাচি আরটিআর।
একদম ফ্রেশ। প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ ফ্রেশ কন্ডিশনে পাবেন, প্রত্যেকটা গাড়ি ভালো কন্ডিশনে পাবেন। মালিকানা সাত দিনের ভিতরে করে দিব, যদি করে দিতে না পারি গাড়ি ব্যাগ টাকা রিটার্ন, দশ হাজার টাকা জরিমানা।
হান্টার একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, যারা একদমই নতুন বাইক নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু মনে হয় এক হাজার কিলোমিটার চলে না বাইকটা, এক হাজার কিলোমিটার চলা বাইকটা।
নতুন গাড়ি ভাই, নতুন গাড়ি, হ্যাঁ।
আর বাইকে কিন্তু আফটার মার্কেট মাল লাগানো আছে মোটামুটি পনেরো থেকে বিশ হাজার টাকা আমি যেটুকু দেখতেছি, কারণ রয়্যাল এনফিল্ড এগুলো কিন্তু হচ্ছে কারণ অনেক দাম হয়, সেটা কিন্তু আপনারা সবাই জানেন।
আর এটা তো নতুন, হ্যাঁ
আর এটার জন্য কিন্তু আপনারা স্ক্রিনের উপরে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে এখনই যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র এটা না, রয়্যাল এনফিল্ডের বুলেটও আছে তিনশো পঞ্চাশ সিসি বুলেটের জন্য কিন্তু যোগাযোগ করুন।
নতুন, জিরো কিলো, জিরো কিলো এটা, জি
জিরো কিলোমিটার, মানে এটা নিয়ে নতুন নিয়ে একই কথা, আর এটা নিয়ে নতুন নিয়ে একই কথা, কিন্তু এক হাজারে চলার কারণে কিন্তু অনেক টাকা কমে পেয়ে যাবেন আমার মনে হয়,
হ্যাঁ। তারপরে যে নাম্বার করা পাচ্ছেন।
নাম্বার করা পাচ্ছেন।